অন্বেষা তার স্বামী প্রীতম এবং দুই ছেলে মেয়ে বিট্টু ও টুনিকে নিয়ে এক ছোট গ্রামে বাস করে। প্রীতম গ্রামে দিনমজুরের কাজ করে সংসার চালায়। তেমন একটা রোজগার সে করতে পারে না। তার যা টাকা রোজগার হয় সেই টাকা দিয়েই সে প্রত্যেক দিন সংসারের আনাজপত্র এবং রেশনপাতি কিনে নিয়ে আসে। কিন্তু তাদের দুই ছেলে মেয়ে টুনি এবং বিট্টু কিছুতেই বাড়ির সাধারণ খাবার খেতে চায় না, আর সেই সাথে তারা সবসময় বড়লোকি চাল দেখানোর চেষ্টা করে। মা, তুমি আবার আমাদের জন্য এই শাক পাতা রান্না করেছো? তুমি তো জানো আমরা দুই ভাই বোনই এসব খেতে চাই না। এই দেখ বিট্টু, মা আবার আমাদের জন্য কি সব শাক পাতা ঘাস পাতা রান্না করেছে। মা, তুমি কি আমাদের জন্য মাংস রান্না করতে পারো না? ওই পাশের বাড়ির কাকিমা প্রিয়ার জন্য কত সুস্বাদু খাবার রান্না করে, আর তুমি আমাদের জন্য কেন ভালো ভালো খাবার রান্না করো না? দেখ, ওসব বড়লোকি খাবারের কথা তোরা ছেড়ে দে। তোদের বাবার পক্ষে যতটা সম্ভব হয়েছে তোদের বাবা তাই নিয়ে এসেছে, আর এখন তোদেরকে এসবই খেতে হবে। জানিস তো তোরা আমরা কতটা গরিব, অত ভালো ভালো খাবার আমাদের পক্ষে সবসময় রান্না করা সম্ভব নয়। আর তাছাড়া কালকেই তো তোদেরকে মাংস এনে খাওয়ালাম, আবার আজকেও তোদেরকে মাংস খেতে হবে। এত টাকা আমরা কোথায় পাবো?
মা, তুমি এই শাক পাতা কেনার জন্য টাকা পেলে, কিন্তু আমাদের জন্য মাংস কেনার টাকা পেলে না। বাবাকে বলতে হয় আমাদের জন্য মাংস কিনে আনতে। তুমি তো জানো আমরা মাংস ছাড়া ভাত খেতে পারি না।
হ্যাঁ বিট্টু, তুই একদম ঠিক কথাই বলেছিস। দেখেছো তো মা, বিট্টু এই শাক পাতা দিয়ে ভাত খেতে চাইছে না। আর তাছাড়া এসব দিয়ে কি ভাত খাওয়া যায়? এসব শাক পাতা আমি তো একদমই খেতে পারবো না। চুপ করে যেটা রান্না করেছি সেটাই তোদেরকে খেতে হবে। রোজ রোজ মাছ মাংস কোথা থেকে পাবো আমি? তোদের বাবা অত টাকা রোজগার করে না যে তোদের জন্য আমরা প্রত্যেকদিন মাছ মাংস রান্না করতে পারবো। কালকে চেষ্টা করব তোদের জন্য মাংস কিনে নিয়ে আসার। আমরা নিজেরা না খেয়ে তোদের জন্য মাংস কিনে নিয়ে আসি, তবুও তোদের এত বড় বড় কথা কোথা থেকে আসে? মা, রোজ রোজই একই কথা বলো না তো, এক কথা শুনতে শুনতে আমাদের কান পচে গেছে। আচ্ছা, আমরা কি তোমাদেরকে খেতে বারণ করেছি? তোমরাও খাও না, তোমরা খেলে কি আমাদের কম পড়ে যাবে? এভাবেই বাচ্চা মেয়ে টুনি এবং বিট্টু তাদের মাকে নানান রকম কথা বলতে থাকে। আর নিজের ছেলে মেয়ের মুখে ওরকম কথা শুনে অন্বেষার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। সে তার মনের কষ্টটা তার ছেলে মেয়ের সামনে কিছুতেই প্রকাশ করতে পারে না। সেদিন বিট্টু এবং টুনি দুজনেই কোনো রকমই অল্প একটু খাবার খেয়ে বাইরেই খেলাধুলা করতে চলে যায়। আর তখন অন্বেষা মনে মনে ভাবে, আমার ছেলে মেয়েদেরকে আমি কত কষ্ট করে মানুষ করছি, তারপরও ওরা আমাকে এত ছোট বড় কথা বলছে। যাই হোক, আমার মনে হয় ওরা বড় হলে ঠিক হয়ে যাবে। ওরা তো এখন ছোট, ওদের মাথায় এখন এত বুদ্ধি নেই, তাই হয়তো ওরা আমাকে খারাপ ভাবছে। তবে এসব নিয়ে বেশি ভাবনা চিন্তা করলে হবে না। আর এসব কথা তো ওদের বাবাকে একদমই বলা যাবে না, ওদের বাবা শুনলে কষ্ট পাবে। এই বলে অন্বেষা নিজের কাজে লেগে পড়ে।
দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা তারা চারজনে মিলে আবার একসঙ্গে খেতে বসে। আর তখন অন্বেষা ইশারা করে তার দুই ছেলে মেয়েকে চুপচাপ করে খাবার খেয়ে নিতে বলে। তারা দুই ভাই বোন চুপচাপ খাবার খেয়ে নেয়। প্রীতম সবই বুঝতে পারে, কিন্তু সে কিছুই বলতে পারে না। তাই প্রীতম তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমাতে চলে যায়। তখনই টুনি তার মাকে বলে, মা, তুমি আমাদেরকে চুপচাপ খেয়ে নিতে কেন বললে? দেখো, আমরা যদি বাবাকে না বলি তাহলে বাবা আমাদের কথা বুঝবে কিভাবে? আর বাবাকে যদি তুমি মাংস নিয়ে আসতে না বলো, বাবা তাহলে মাংস নিয়ে আসবে না। আমরা এই শাক পাতা দিয়ে কিছুতেই ভাত খেতে পারছি না।
হ্যাঁ মা, টুনি তো ঠিক কথাই বলেছে। আমিও তো বাবাকে বলতাম, কিন্তু তুমি আমাদেরকে চোখ দেখিয়ে চুপ করে দিলে তো। দেখো মা, তুমি আমাদেরকে যতই চুপ করাও না কেন, আমরা এসব দিয়ে আর ভাত খাবো না। রোজ রোজ ওই শাক পাতা দিয়ে ভাত খেতে ভালো লাগে না। এবার থেকে যদি শাক পাতা রান্না হয় তাহলে তোমরাই ভাত খেও, আমাকে আর খেতে ডাকতে হবে না।
এই বলে বিট্টু সেখান থেকে উঠে চলে যায়। আর বিট্টুর পেছন পেছন তার বোনও চলে যায়। ছেলে মেয়েদের মুখে এমন কথা শুনে অন্বেষা খুবই কষ্ট পায়, কিন্তু তার কিছু করার থাকে না। সে চুপচাপ সমস্ত কিছু মেনে নেয়। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বিট্টু এবং টুনি তাদের মাকে বলে,
মা চলো না, আজকে আমরা চারজন মিলে বাজারে যাওয়া হোক। বাবা তো একটু পরে কাজ থেকে চলে আসবে, তাহলে চলো আমরা চারজনে বাজারে গিয়ে ভালো ভালো খাবার খেয়ে আসা হবে। তুমি তো আমাদের জন্য বাড়িতে কিছুই রান্না করো না, তাই আমি ভাবছি আজকে আমরা একটা বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো।
হ্যাঁ মা, বিট্টু একদম ঠিক কথাই বলেছে। আর তাছাড়া আমারও তো অনেক দিনের ইচ্ছা, আমি অনেক বড় রেস্টুরেন্টে বসে খাবো। আমার বান্ধবীরা ওদের অনেক ছবি দেখিয়েছে, ওরা ওদের বাবা মায়ের সঙ্গে কত ভালো ভালো জায়গায় ঘুরতে যায়, আর ওখানকার বড় বড় রেস্টুরেন্টে বসে কত ভালো ভালো খাবার খায়। আমি সব দেখেছি। মা, আমরা ওরকম বড় বড় রেস্টুরেন্টের খাবার খেতে চাই। এই, তোরা একটু চুপ করবি? সবসময় শুধু বড়লোকি চাল দেখাস কেন? বড়লোকেদের মতো আমাদের কাছে অত টাকা নেই। দেখ, তোরা ছোট বলে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিস, আর আমি তোদের সব কথা চুপচাপ শুনে নিচ্ছি। কিন্তু তোরা তো একটু আমাদের পরিস্থিতির কথা বোঝার চেষ্টা করতে পারিস। কিন্তু যথেষ্ট পরিমাণে তোদের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করে, তবুও তোরা এরকম করে কথা বললে ভাবতো তোদের বাবা কতটা কষ্ট পাবে। মা, তুমিও না সত্যি, আমরা যখনই কিছু বলবো তখনই ঠিক তুমি আমাদেরকে এরকম করে কথা শুনিয়ে চুপ করে দাও। দেখো মা, আমাদের তো ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছা করে, আর তাছাড়া আমাদের বাড়িতে তো কত গরম লাগে, একটা এসি পর্যন্ত নেই, আর নাইবা ভালোভাবে পাখা চলে। একটা তো পাখাও কিনে আনতে পারো। একটা ভালো পাখা কিনলে তাহলে তো আমাদের আর বেশি গরম লাগবে না, কিন্তু তোমরা তো সেটাও চোখে দেখতে পাও না। টুনি, যত বড় মুখ নাই তত বড় কথা। দেখবি ঠাস করে একটা ধরিয়ে দেব। দেখ টুনি, ছোট ছোটর মতো থাক, এত বড় হতে যাস না। বড় হলে বুঝতে পারবি তোদের বাবা কতটা কষ্ট করে তোদের জন্য। তোরা তো কিছু না ভেবেই সবসময় উল্টোপাল্টা কথা বলতে থাকিস, আর তোরা সবসময় বড় লোকেদের মতো থাকা খাওয়া ঘোরাফেরা পছন্দ করিস, কিন্তু তোরা বুঝতে পারছিস না ওগুলো আমাদের জন্য নয়, আমরা গরিব।
মা দেখো, আমি কিন্তু ক্লাস এইটে উঠেই ফোন কিনবো। তুমি আমাকে ফোন কিনে দেবে, ঠিক আছে? বাবাকে বলবে আমাকে ফোন কিনে দিতে। আমার সব বন্ধুদের কাছে ফোন থাকে, শুধু আমার কাছেই থাকে না।
বাবারে বাবা, আমাদের বয়সে আমরা যখন এইটে উঠেছিলাম তখন তো আমাদের বাবা আমাদেরকে নতুন বই খাতা কিনে এনে দিয়েছিল, আর সেগুলো পেয়েই আমরা অনেক খুশি হয়েছিলাম। আর এখন যে দেখছি তোদের আবার ফোন চাই। মা, তুমি যদি বিট্টুকে ফোন কিনে দাও তাহলে কিন্তু আমাকেও একটা সাইকেল কিনে দিতে হবে। আমারও তো স্কুলে যেতে অসুবিধা হয়, আমি এবার থেকে সাইকেলে করে স্কুলে যাব। হে ঈশ্বর, আমি কোথায় যাব এখন? এরা এইমাত্র ঘুরতে যাওয়ার কথা বলছিল, আবার এখনই এদের সাইকেল চাই, ফোন চাই। হে ঈশ্বর, আমি কোথায় যাব এদেরকে নিয়ে? একটু আগেই তো তোরা ঘুরতে যাওয়ার কথা বলছিলি, আবার এখন তোদের সাইকেল চাই, ফোন চাই। তোরা আগে ঠিক কর তো তোদের কি চাই, তারপর আমাকে বলবি। মা, সাইকেল তো পরে কিনে দেবে, কিন্তু এখন ঘুরতে নিয়ে চলো। আজকে আমরা দুই ভাই বোন ঠিক করেছি আমরা ঘুরতে যাব, কারণ আমাদের বন্ধুরা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে ঘুরতে যায়। তাই আমরাও ঠিক করেছি আমরাও ওদের মতো এবার প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ঘুরতে যাব, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, আরো অনেক কিছু খাবো। তাদের কথা শেষ হতে না হতেই তাদের বাবা প্রীতম সেখানে চলে আসে, আর প্রীতম তার ছেলে মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। সন্ধ্যাবেলা তারা চারজনে মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। টুনি এবং বিট্টু বাইরে বেরিয়ে বিভিন্ন রকমের দামি দামি খাবার দেখাতে শুরু করে, আর সেগুলো তাদের বাবাকে কিনে দেওয়ার জন্য আবদার করে। কিন্তু তাদের বাবার কাছে অত টাকা না থাকার কারণে তাদের বাবা সেই খাবারগুলো কিনে দিতে পারে না। তাই টুনি এবং বিট্টু দুজনেই রেগে যায়। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারা আবার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে তাদের বাবা মায়ের উপর রাগ দেখাতে শুরু করে। মা, বাবা, আমরা অনেক রেগে আছি। শুধু শুধু বাজারে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? আমাদেরকে তো কোনো কিছুই খাওয়ালে না তোমরা। ভেবেছিলাম আমরা অনেক কিছু খাবো, কিন্তু টাকা নেই, টাকা নেই, পয়সা নেই বলে কাটিয়ে দিলে। তার উপর আমাদেরকে একটা কিচ্ছু কিনে দিলে না। আমি তো ভেবেছিলাম আমি একটা জামাও কিনবো। এত জামা কাপড় থাকা সত্ত্বেও তোদের জামা কাপড়ের শখ মিটছে না। সত্যি, নতুন নতুন জামা কাপড় পরে তোরা যে কি আনন্দ পাস কে জানে। তোরা যখন যেটার কথা বলছিস তখনই তো সেটা পেয়ে যাচ্ছিস। তোদের বাবার কথাও তো তোদেরকে একটু চিন্তা করতে হবে। সংসার চালানোর জন্য, তোদের শখ পূরণ করার জন্য তোদের বাবা কতটা কষ্ট করে বলতো।
বাবা, তুমি আমাকেও তো কিছু কিনে দিলে না। আমিও তো ভেবেছিলাম কত কিছু খাবার খাবো, বার্গার, পিৎজা, রোল, চাউমিন, সব কিছুতেই তুমি জল ঢেলে দিলে।
বিট্টু এবং টুনির কথা শুনে তাদের বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সেই জন্য অন্বেষা এবং প্রীতম দুজনে মিলে সেদিন তাদের ছেলে মেয়েকে মারধর করে। কিন্তু দুই ছেলে মেয়েকে মারধর করার পর তারা দুজনেই অনুতপ্ত বোধ করে। আর এভাবেই দেখতে দেখতে কয়েকটা বছর কেটে যায়। এখন টুনি এবং বিট্টু দুজনেই বড় হয়েছে, তাদের মাথায় এখন যথেষ্ট বুদ্ধি। এখন টুনি ক্লাস ইলেভেনে পড়ে আর বিট্টু পড়ে ক্লাস টুয়েলভে। সেই ছোটবেলায় বাবা মায়ের কাছ থেকে প্রচন্ড পরিমাণে মারধর খাওয়ার পর থেকে টুনি এবং বিট্টু কোনো কিছু নিয়ে বায়না করে না।
তবে এখন তারা বড় হয়ে যাওয়ার পর একদিন প্রীতম তার ছেলে বিট্টুকে বলে,
দেখ বাবু, আমি তোকে রাগের মাথায় সেদিন অনেক মারধর করেছিলাম, কিন্তু আমি আজ বুঝতে পারছি যে তোরা তখন অনেক ছোট ছিলিস, মারাটা একদমই উচিত হয়নি। দেখ বাবু, আমি একটা কাজ পেয়েছিলাম আর সেখান থেকে অনেক টাকা তোদের জন্য জমিয়েও ছিলাম, তোর ফোন কেনার ব্যবস্থাও করেছি। এবার আমি তোকে একটা ফোন কিনে দেবো, তুই খুশি তো? বাবা, তুমি কেন এসব করতে গেলে? আর তাছাড়া আমি তো এখন বড় হয়েছি, যথেষ্ট বুঝতেও শিখেছি। এখন আমি রোজগার করে আমি ফোন কিনে নিতে পারতাম, তোমাকে কিনে দেওয়ার কোনো প্রয়োজন হতো না।
বাবা, তুমি দাদাকে ফোন কিনে দেওয়ার কথা বলছো, তাহলে আমার জিনিসটা কোথায় গেল? আমিও তো তোমাদের কাছে কিছু চেয়েছিলাম। সত্যি এই মেয়েটা এখনো পর্যন্ত একই রকম থেকে গেল। টুনি, তোর জন্য তোর বাবা সাইকেল কেনার ব্যবস্থা করেছে, কিন্তু দেখ না, নতুন সাইকেল তো কিনতে পারেনি, তাই একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল জোগাড় করেছে। তোকে সেটা নিয়েই কিন্তু এখন ম্যানেজ করতে হবে। যখন তোর দাদা রোজগার করতে শিখবে তখন তোর দাদা তোকে নতুন সাইকেল কিনে দেবে। ও আচ্ছা ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড হোক আর যাই হোক, আমার তো সাইকেল নিয়ে দরকার। ঠিক আছে মা, এবার থেকে তাহলে আমি প্রত্যেকদিন সাইকেলে করে স্কুলে যাব। আর বিট্টু, তোকেও আমি সাইকেলে করে নিয়ে যাব, কিন্তু হ্যাঁ, তোকে আমি সাইকেল চালাতে দেব না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। উচ্চ মাধ্যমিক পাশ করে যাওয়ার পর বিট্টু একটা ভালো কাজে লেগে পড়ে। সেখান থেকে মাস গেলে সে ভালো টাকা মাহিনা পায়। পারিবারিক এবং সাংসারিক বাধাজনিত কারণে বিট্টু পড়াশোনা ছেড়ে কাজকর্ম করতে বাধ্য হয়। এখন বিট্টু নিজেই রোজগার করে তাদের সংসারের দায়িত্ব বহন করে। আর এখন বিট্টু টাকা উপার্জন করতে গিয়ে মনে মনে অনুভব করে টাকা রোজগার করা কতটা কষ্টকর। তাই বিট্টু এবং টুনি তাদের ছোটবেলাকার কথা মনে করে মনে মনে তাদের ভুল বুঝতে পারে। তাই তারা তাদের বাবা মায়ের কাছে গিয়ে বলে, মা বাবা, আমরা ছোটবেলায় তোমাদের উপর অনেক অত্যাচার করেছি তাই না? আসলে আমরা ভাবতাম যে গরিব বলে কিছুই হয় না, আমরাও তো ধনী, সেই জন্য তোমাদের সঙ্গে আমরা ওরকম ব্যবহার করতাম, কিন্তু আমাদেরকে ক্ষমা করে দাও বাবা। আজকে দাদাকে দেখে বুঝতে পারছি টাকা রোজগার করা কতটা কষ্টকর।
হ্যাঁ বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তখন কিছু না বুঝে না জেনে তোমার কাছে ফোন চেয়ে বসেছিলাম, তখন তার বুঝতে পারিনি যে তোমার কাছে টাকা পয়সা কিছুই ছিল না। আজকে থেকে আর কখনোই তোমার কাছে এরকম আর বায়না করবো না। এবার থেকে তুমি আমার কাছে বায়না করবে আর আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। খোকা, তুই যে এই কথাটা বলেছিস এটাতেই আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। এর থেকে আমার আর কি চাই বলতো? আমার আর কিচ্ছু চাই না। তুই রোজগার কর, বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে তোল, আর তোর এই ছোট বোনটার বিয়ে দে, আর সেটা দেখেই আমি অনেক খুশি হব।
হ্যাঁ রে খোকা, তোর বোনটাও আস্তে আস্তে বড় হচ্ছে, এবার তোর বিয়েটাও দিতে হবে। আজ না হয় কাল ওর বিয়েটা তোকেই কিন্তু দিতে হবে, কারণ তুই তো সবই দেখতে পাচ্ছিস তোর বাবার বয়স হয়েছে, রোজগার করার মতো ক্ষমতা আর নেই, তাই তোকেই কিন্তু এবার সব দায়িত্ব নিতে হবে। মা, এইমাত্র আমি মাধ্যমিক পাশ করে ইলেভেনে উঠলাম, এখন কি আমার বিয়ের বয়স হয়েছে বলো? তোমরা এখন থেকেই আমার বিয়ের কথা নিয়ে চিন্তা ভাবনা করছো? এখন আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, আমি এখন নিজের বাড়িতেই থাকতে চাই। আর এভাবেই বিট্টু এবং টুনি দুজনেই বুঝতে পারে গরিব মানুষদের পক্ষে জীবন ধারণ করা কতটা কষ্টকর। এখন বিট্টু এবং টুনি দুজনেই তাদের বাবা মায়ের মুখে সবসময় হাসি ফোটানোর চেষ্টা করে, আর এভাবেই তারা সকলেই হাসি খুশি বসবাস করতে থাকে।